নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নয়, কোনো ঘুরতে যাওয়ার ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে আমার নিজের হাতের রান্নার রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করব chingri মাছের মালাইকারি। দেখো বড় বড় গলদা chingri, দেখো কত বড় বড় গলদা chingri. তো চলো এটাকে আমি পরিষ্কার করে নেব প্রথমে।
বন্ধুরা দেখো, chingri মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এইভাবে করে। দেখো কে কেমন পরিষ্কার করে জানি না, আমি কিন্তু ইউটিউব দেখে দেখে পরিষ্কার করে নিয়েছি। আর chingri mach মালাইকারির জন্য আমি এখানে মশলা রেডি করে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, কালো জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা। আর দেখো এখানে আদা রসুন আর পেঁয়াজ এখানে পেস্ট করব, এগুলো সব পেস্ট করব। তার সাথে রয়েছে নারকেলের দুধ আর এখানে গরুর দুধ, আর এদিকে রয়েছে ঘি আর ধনে গুঁড়ো, আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর এখানে আছে টক দই, আর লাগবে সর্ষের তেল, নুন, হলুদ, তো হালকা একটু চিনি। তো আজকে এই কটো উপকরণ দিয়ে আমি chingri মাছের মালাইকারি রান্না করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, এখানে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এই কটা আরও আছে। তো পুরোটা ভাজা হয়ে গেলে আমি রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি দেবো এই যে গোটা গরম মশলা, এলাচ। তো বন্ধুরা দেখো, এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দিয়েছি, এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আদা রসুন একদম পুরো মানে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর দেখো আদা রসুন থেকে পেঁয়াজ থেকে এখানে তেলটা বেরিয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি এটাতে সর্ষে, টক দই, মৌরি, কাজু বাদাম পেস্ট আছে অনেকগুলো। তো যাই হোক, এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, আমি এটার মধ্যে দিয়েছি পরিমাণ মতন হলুদ, নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প একটু ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। তো যাই হোক, এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার কিন্তু এটাও আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এরপরে আমি দেব নারকেলের দুধ। এখানে আমি কোনো জল ইউজ করব না, এখানে নারকেল দুধ আর গরুর দুধ দিয়ে আমি রান্না করব। এরপরে আমি দেব দুধ। তো যাই হোক, একটুখানি এটা ফুটলে তারপরে আমি মাছ দিয়ে দেবো এটার মধ্যে। তো বন্ধুরা দেখো, আমার গাভিটা একদম ফুটে উঠেছে। এরপরে আমি দেব ভেজে রাখা মাছ। তো যাই হোক, আরও 10 মিনিট এটা ফুটবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার রান্নাটা একদম হয়ে গেছে। তো আমি এখন শেষে দেব ঘি। ঘি দিয়ে দিলাম। এরপরে আমি দেব গরম মশলা গুঁড়ো। তো যাই হোক, এটাকে আমি নাড়াচড়া করে তারপরে আমি নামিয়ে দেব।
তো বন্ধুরা, আমার ফাইনালি chingri মাছের মালাইকারি কমপ্লিট। তো বন্ধুরা, আমি এইরকমভাবে অনেকবার রান্না করেছি, খুবই টেস্টি খেতে, দুর্দান্ত খেতে। তো ভাবলাম নিজের হাতের রান্নাটা একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা এভাবে রান্না করতে পারো, একদম অপূর্ব টেস্ট, দুর্দান্ত খেতে, দুর্দান্ত।
বন্ধুরা দেখো, ফাইনালি কমপ্লিট আমার chingri মাছের মালাইকারি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। টাটা।